নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে যাচ্ছি আমার বাবার বাড়িতে, কারণ আমার মা ফোন করেছিল তাই যাচ্ছি। তো আমাদের বাড়ি এখান থেকে হেঁটে যেতে হবে। তো ফাইনালি গাড়িতে উঠে গেছি, তো ওকে দেখাচ্ছি। তার একটা মাসি আমার সাথে বসেছিল, তো ক্যামেরাত কীভাবে তাকিয়ে আছে দেখতেই পাচ্ছ। তো আমি আবুকে নিয়ে গেছিলাম, তাই ভিডিও করতে পারিনি গাড়িতে ওঠার পর। তো আমার বাবার বাড়ির কাছে প্রায় চলে এসেছি। তো ধান খেতে দিয়ে যাচ্ছি আমি, রাস্তায় দিয়ে গেলে অনেক দেরি হয় তাই খেতে দিয়ে যাচ্ছি। তো এত পরিমাণ ভিউটা সুন্দর, তাই তোমাদের ভাবলাম দেখিয়ে দিই। অনেক ধান ক্ষেত। তো আমার ছেলে তো একদম দৌড়ে বাড়ি চলে যাচ্ছে। ওই যে বাড়িটা দেখা যাচ্ছে এটা আমাদের বাড়ি। তো ও গরু দেখলে এতটা খুশি হয় তোমাদেরকে কি বলবো। তো আমার বাবার বাড়িতে অনেকগুলো গরু আছে, তো ও ছোটো গরুটা নিয়ে খেলা করছে, ওকে টানছে, ও পারছে না, তারপরও টানাটানি করছে। এটা নিয়ে বলছে এদিকে আসতে, তো ও কি বুঝে? তো তো খেলা করছে অনেকক্ষণ থেকে। তা আমার বাবা বলছে এদিকে নিয়ে যাওয়ার জন্য, তো গরুটা যাচ্ছে না দেখে ও খুবই রেগে গেল। তুমি তো দেখতেই পাচ্ছ, ওই দেখো ও দৌড়ে টানছে। ও দড়িটা নিয়ে তো ওখানে ও বাঁধার চেষ্টা করছে, কিন্তু বাঁধতে পারছে না। তবু চেষ্টা করতে তো আর সমস্যা নেই, তো ও ট্রাই করছে কিন্তু।
হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। এই দেখো আমার ভাই, পেছনে আমার মা। তো গাড়িতে ওঠার পর দেখাচ্ছি।
তো গাইস দেখতে দেখতে ফাইনালি একদম আমি গাড়িতে উঠে যাচ্ছি। তো এখন আমি বাড়ি চলে যাব। তো আমাদের আসার সময় একটা বাজার পড়লো, তো আজকে ওইখানে বাজার হবে। তো আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এমন কিছু নেই ওইখানে পাওয়া যায় না, অনেক ভালো ভালো সবজি পাওয়া যায়। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তো ভালো।